ময়মনসিংহের ফুলবাড়িয়ায় ফেসবুক ভিত্তিক যোগাযোগের মাধ্যম ফুলবাড়ীয়া হেল্পলাইন গ্রুপের ষষ্ঠ প্রতিষ্ঠাবার্ষিকী উদযাপন করা হয়েছে। রবিবার সন্ধ্যার পরে এ উপলক্ষে কেক কাটা হয়। ফুলবাড়িয়া থানা অফিসার ইনচার্জের কার্যালয়ে আনুষ্ঠানিক কেক কাটেন অফিসার ইনচার্জ মোহাম্মদ রুকনুজ্জামান। এ সময় ফুলবাড়ীয়া হেল্পলাইন সংশ্লিষ্টরা উপস্থিত ছিলেন। এর আগে বিকেলে ফুলবাড়িয়া থানা প্রাঙ্গণে পেয়ারা ও জলপাই গাছের চারা রোপণ করা হয়। এছাড়াও ফুলবাড়ীয়া হেল্পলাইনের প্রতিষ্ঠা বার্ষিকীতে থানার সম্মুখে পথচারীদের মাঝে খাবার প্রদান করা হয়। সংশ্লিষ্টরা বলছেন, ফুলবাড়ীয়া হেল্পলাইনের ষষ্ঠ প্রতিষ্ঠা বার্ষিকী তাদের একতার প্রেরণাকে আরেক ধাপ এগিয়ে নিল। তাদের প্রত্যাশা, আগামীতে হেল্পলাইনটি ফুলবাড়িয়া উপজেলাবাসীর মাঝে সঠিক তথ্য প্রদান ও মানুষের পাশে থেকে কাজ করে যাবে।
দীর্ঘ 6 বছর যাবৎ এবং আমরা বিভিন্ন প্রোগ্রামে বিভিন্ন সময় হেল্পলাইন আমাদের ফুলবাড়িয়া সবসময় পাশে আছে, থাকবে।
ফুলবাড়িয়া হেল্পলাইন ফুলবাড়িয়ার সর্বস্তরের জনগণ একটা স্ট্যান্ডার্ড কমিউনিকেশন, যা মূলত অরাজনৈতিকভাবে তারা পরিচালনা করে থাকে। বিভিন্ন সামাজিক কর্মসূচিতে তারা খুব সক্রিয়।
এই স্বেচ্ছাসেবী সংগঠনে অনেক দূর এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আপনাদের সকলের সহযোগিতা কামনা করছি। আপনারা ফুলবাড়িয়ার সর্বস্তরের জনগণ আমাদের এই হেল্পলাইনের সাথেই থাকবেন।
আমরা 2018 সাল থেকে কার্যক্রম শুরু করেছি এবং করোনাকালীন সময় থেকে হচ্ছে বিভিন্ন সময়ে হচ্ছে আমরা নানান সামাজিক কার্যকলাপের সাথে যুক্ত আছি এবং সামনে যাতে আমরা আরও ভালো কাজ করতে পারি সেজন্য হচ্ছে সবার সহযোগিতা কামনা করি। ব্লাড ক্যাম্পিং করেছি, এসে হচ্ছে বৃক্ষরোপণ কর্মসূচি পালন করেছি। করোনার সময় হচ্ছে আমরা ব্যাপকভাবে মানে ত্রাণ কার্যক্রমটা সম্পন্ন করেছি আর কি।